ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। কখনো কি ভেবেছেন আপনার রান্নাঘরে রাখা ছোট্ট একটি লবঙ্গ ও কাঁচা লঙ্কা কারো সর্বনাশ ডেকে আনতে পারে? শুনতে অবাক লাগলেও এটা সত্যি। এটি কোনো গল্প নয়, কোনো জাদুটোনা নয়, বরং এটি একটি তান্ত্রিক রহস্য যা শতাব্দী ধরে কেবলমাত্র কিছু নির্বাচিত সাধকদের জানা। আজ আমরা আপনাদের সেই গোপন উপায় বলব যেখানে মাত্র পাঁচটি লবঙ্গ ও কাঁচা লঙ্কা মিলে এমন আঘাত করে যে শত্রুর বুদ্ধি বিভ্রান্ত হয়ে যায়, তার পা টলতে থাকে এবং তার ভাগ্য জটিল হয়ে পড়ে। এই ভিডিওতে আপনি জানবেন সেই গোপন মন্ত্র ও সেই পদ্ধতি যার মাধ্যমে আপনি কাউকে স্পর্শ না করে, কাউকে কিছু না বলেই আপনার শত্রু নিজের জালে আটকে যাবে। কিছু লবঙ্গ, কিছু কাঁচা লঙ্কা এবং আপনার দৃঢ় সংকল্প, এটাই যথেষ্ট কারো নিয়তি পুড়িয়ে দেওয়ার জন্য। যদি আপনিও বারবার শত্রুদের কারণে সমস্যায় পড়েন, যদি মনে করেন কেউ গোপনে আপনাকে ধ্বংস করছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনি পাবেন সেই ব্রহ্মাস্ত্র যা দিয়ে শত্রু কষ্ট পাবে কিন্তু আপনাকে কিছুই করতে পারবে না। বন্ধুরা, এই সাধারণ লবঙ্গ ও কাঁচা লঙ্কার প্রভাব অগ্নি ও বজ্রের মতো। তাই শুরু করুন এবং শত্রুর ধ্বংস দেখুন। তন্ত্রবিদ্যায় লবঙ্গ ও কাঁচা লঙ্কাকে উষ্ণ অগ্নি তত্ত্ব ও বায়বীয় শত্রুনাশক বলা হয়েছে। লবঙ্গ আমাদের সংকল্পকে তীব্র করে, আর কাঁচা লঙ্কা সেই সংকল্পকে শত্রুর জীবনে নামিয়ে আনে বিনাশের রূপে। বন্ধুরা, পাঁচটি লবঙ্গে কাঁচা লঙ্কা গাড়া মানেই শত্রুর শেষ, তার জাদুরও শেষ। আপনাকে একটি খুবই ছোট্ট উপায় করতে হবে। পাঁচটি লবঙ্গ ও কাঁচা লঙ্কা পুঁতে ফেলুন। আর এটা জেনে নিন, যারা আপনার শত্রু, যারা আজ আপনার পিছনে লেগে আছে, সব দিক থেকে আপনাকে বিপদে ফেলছে, এখন তাদের আর রক্ষা নেই। তাদের সব শক্তি নষ্ট হয়ে যাবে, তাদের শত্রুতা করার ক্ষমতা লোপ পাবে, তাদের অহংকার ধুলোয় মিশে যাবে। যখন আপনি এই পাঁচটি লবঙ্গ কাঁচা লঙ্কা পুঁতবেন, তখন সেই শত্রু, যে ব্যক্তিকে সর্বদা ক্ষতিগ্রস্ত করতে চায়, যে ব্যক্তির সম্পদ, ব্যবসা, ঘরে দারিদ্র্য ও ঋণের সমস্যা ডেকে আনে, তার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। কিছু মানুষ শুধু শত্রুতা করতেই থাকে, গোপনে অন্যের ক্ষতি করে। কখন এই উপায় করবেন?
যে কোনো দিন করতে পারেন। পুরুষ বা মহিলা যে কেউ এই উপায় করতে পারবেন। কাদের জন্য এই উপায়? যদি মনে হয় কেউ আপনার বিরুদ্ধে জাদুটোনা করিয়েছে, ব্যবসা বন্ধ করিয়ে দিচ্ছে, পরিবারের কেউ সফল হতে পারছে না, কঠোর পরিশ্রমের পরও ফল পাচ্ছে না, আপনি বা আপনার পরিবারের সদস্যরা পিছিয়ে পড়ছেন, অন্যদের তুলনায় উন্নতি হচ্ছে না, আপনার সাফল্য দেখে অন্যেরা ঈর্ষান্বিত হচ্ছে, গোপনে ক্ষতি করার চেষ্টা করছে। এবার আসুন উপায়টি জেনে নিই। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে অবশ্যই জয় বালাজি মহারাজ লিখুন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। এবার আসুন উপায়টি সম্পর্কে কথা বলি। এক, প্রথমে আপনাকে একটি সবুজ কাঁচা লঙ্কা নিতে হবে, ডাঁটাসহ তাজা সবুজ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটি যেন ভালো অবস্থায় থাকে, কাটা বা নষ্ট না হয়। দুই, পাঁচটি লবঙ্গ নিন। লবঙ্গ অবশ্যই সম্পূর্ণ অখণ্ড থাকতে হবে, ভাঙা লবঙ্গ ব্যবহার করবেন না। তিন, একটি কালো কালির পেন বা মার্কার নিন। কিভাবে এই উপায় করবেন? এই সমস্ত জিনিস নিয়ে ঘরের একটি নির্জন স্থানে বসুন, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। দরজা বন্ধ করে নিলে ভালো হয়। মাটিতে বা চেয়ারে বসে এই উপায় করতে পারেন, তবে মাটিতে বসলে আরও ভালো। এবার সবুজ কাঁচা লঙ্কাটি নিয়ে কালো পেন দিয়ে শত্রুর নাম লিখুন। যদি শত্রুর নাম জানেন তাহলে নাম লিখুন, সর্বাধিক তিনটি নাম। যদি তিনটির বেশি শত্রু থাকে তাহলে শুধু শত্রু লিখুন। এরপর একটি বড় সূচ নিয়ে কাঁচা লঙ্কায় পাঁচটি ছিদ্র করুন, যাতে সহজে লবঙ্গ ঢোকানো যায়। সরাসরি লবঙ্গ গুঁজলে তা ভেঙে যেতে পারে, তাই আগে ছিদ্র করে নিন। এবার দেখুন, বড় সুই দিয়ে পাঁচটি ছিদ্র করার পর আপনাকে কি করতে হবে। প্রতিটি ছিদ্রে এক একটি করে লবঙ্গ গুঁজে দিতে হবে। কিন্তু প্রতিটি লবঙ্গ গোঁজার সময় আপনাকে শত্রু বা শত্রুর নাম উচ্চারণ করতে হবে। যেমন ধরুন, আপনি যদি শত্রুর নাম জানেন তবে নাম বলুন। যদি নাম না জানেন বা শত্রুর সংখ্যা বেশি হয়, গোপন শত্রু থাকে, তবে শুধু শত্রু বলুন। প্রতিটি লবঙ্গ গোঁজার সময় এটা বলতে হবে। সমস্ত লবঙ্গ কাঁচা লঙ্কায় গুঁজে দেবার পর আপনাকে একটি মন্ত্র পাঁচবার পাঠ করতে হবে। মন্ত্রটি হল, ও ক্রিং শত্রু ভৈরবায় ক্রিং ফট সাহা। এরপর ভগবান ভৈরবের কাছে প্রার্থনা করুন।
হে প্রভু, আমার যত শত্রু আছে, গোপন হোক বা প্রকাশ্য, তাদের সবাইকে আমার জীবন থেকে দূর করে দিন। প্রার্থনার পর যা করতে হবে। এক, এই কাঁচা লঙ্কাটি মাটিতে পুঁতে ফেলুন অথবা নির্জন স্থানে ফেলে আসুন। দুই, বাড়ির খুব কাছেই ফেলবেন না, কিছু দূরে ফেলুন। এই ভিডিওতে আমরা আপনাদের দশটি কার্যকরী টোটকা বলবো, যা শত্রুকে দূরে ঠেলে দেবে, তাদের খারাপ নজর থেকে রক্ষা করবে এবং তাদের প্রভাব নষ্ট করবে। এই সব উপায় প্রাচীন তন্ত্রমন্ত্র বিদ্যার উপর ভিত্তি করে তৈরি এবং একশো পার্সেন্টেজ প্রমাণিত। এক, লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কার মালা ধারণ। পদ্ধতি: মঙ্গলবার বা শনিবার রাতে লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কা কালো সুতায় গেঁথে মালা তৈরি করুন। এটি হনুমানজির সামনে রেখে ও হনুমতে নম মন্ত্র এগারো বার জপ করুন। তারপর এই মালা গলায় বা হাতে ধারণ করুন। প্রভাব: শত্রুর ভয় দূর হবে, কোর্ট কাচারির মামলায় জয় মিলবে, শত্রুর খারাপ নজরের প্রভাব নষ্ট হবে। দুই, লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কার জল প্রয়োগ। পদ্ধতি: শনিবার রাত বারোটার পর লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কা সর্ষের তেলে ডুবিয়ে লোহার বস্তু দিয়ে পিষে নিন। এই মিশ্রণ কোনো চৌরাস্তায় পিছনে ফিরে ফেলে দিন এবং পেছনে তাকানো ছাড়াই বাড়ি ফিরে আসুন। প্রভাব: শত্রুর মন পরিবর্তন হবে বা সে দূরে চলে যাবে। আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে তা ব্যর্থ হয়ে যাবে। তিন, হনুমানজিকে লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কা নিবেদন। পদ্ধতি: মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কা সিঁদুরে মিশিয়ে নিবেদন করুন। গুড়ের প্রসাদ বিতরণ করুন এবং ও নমো ভগবতে হনুমতে মন্ত্র বলতে বলতে সাতবার প্রদক্ষিণ করুন। প্রভাব: শত্রুর ভয় দূর হয়। হনুমানজির কৃপায় সব বিপদ কেটে যায়। বন্ধুরা, শত্রুদের থেকে মুক্তি পেতে আরও কিছু শক্তিশালী টোটকা। চার, লবঙ্গ ও সবুজ কাঁচা লঙ্কার তাবিজ। শুকনো লবঙ্গ ও কাঁচা লঙ্কা কালো কাপড়ে পুঁটলি বানিয়ে বেঁধে নিন। ও ক্লিং শ্রীং মন্ত্র পাঠ করে তাবিজটি অভিমন্ত্রিত করুন। এটিকে আপনার কাছে রাখুন বা গলায় ধারণ করুন। প্রভাব: শত্রুর প্রভাব কমে যাবে। চাকরি বা ব্যবসায় বাধা দূর হবে। পাঁচ, শনিবার রাতে লবঙ্গ কাঁচা লঙ্কার যন্ত্র। পদ্ধতি: শনিবার রাতে একটি লেবু কেটে তাতে একুশটি লবঙ্গ ও একুশটি সবুজ কাঁচা লঙ্কা ভরুন। কালো সুতো দিয়ে বেঁধে শ্মশান বা বাবুল গাছের নিচে পুঁতে দিন। ও সং শনৈশ্চরায় নম মন্ত্র বলতে বলতে ফিরে আসুন। প্রভাব: শত্রুর মুখ বন্ধ হবে। যারা আপনাকে হেনস্থা করছে তারা নিজেরাই দূরে সরে যাবে। ছয়। শত্রুর ছবি পোড়ানোর টোটকা। পদ্ধতি: শনিবার রাতে সাদা কাগজে লাল কালি দিয়ে শত্রুর নাম লিখুন। লবঙ্গ ও কাঁচা লঙ্কা তেলে ডুবিয়ে নামের উপর রাখুন। ও ক্রিং কালী শত্রু নাশায় ফট বলতে বলতে আগুনে পুড়িয়ে ফেলুন। প্রভাব: শত্রুর খারাপ চিন্তা আপনার থেকে দূরে সরে যাবে। সাত। দরজায় ঝোলানোর তাবিজ। পদ্ধতি: নয়টি লবঙ্গ ও নয়টি সবুজ কাঁচা লঙ্কা নীল কাপড়ে বাঁধুন। গুগ্গুল ধূপ দিয়ে ধূপিত করুন। বাড়ির মূল দরজার চৌকাঠে ঝুলিয়ে দিন। প্রভাব: শত্রু ঘরে ঢুকতে পারবে না। আট। নমকের শক্তিশালী টোটকা। পদ্ধতি: পাঁচটি লবঙ্গ ও পাঁচটি কাঁচা লঙ্কা ও কালো লবণ লোহার বাটিতে নিন। মাথার উপর দিয়ে সাতবার ঘোরান। কোনো চৌরাস্তায় ফেলে আসুন। প্রভাব: শত্রুর নজর দূর হবে। নয়। হনুমান চালিসার বিশেষ টোটকা। পদ্ধতি: তিনটি লবঙ্গ, তিনটি কাঁচা লঙ্কা, হনুমান চালিসার বই ও লাল চন্দন নিন। লবঙ্গ কাঁচা লঙ্কা বইয়ের মধ্যে রেখে লাল চন্দন দিয়ে স্বস্তিক আঁকুন। সাত দিন ধরে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। প্রভাব: শত্রুর ভয় দূর হবে। দশ। মামলা মোকদ্দমায় জয়ের টোটকা। পদ্ধতি: এগারোটি লবঙ্গ ও এগারোটি কাঁচা লঙ্কা, আদালতের মাটি ও হলুদ নিন। সব উপকরণ হলুদে মিশিয়ে কোর্টে যাওয়ার সময় পকেটে রাখুন। ও ক্লিং ক্লিং সাহা মন্ত্র জপ করুন। প্রভাব: আইনি লড়াইয়ে জয়ী হবেন। কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে এই টোটকাগুলো ব্যবহার করবেন না। এই উপায়গুলোতে বিশ্বাস ও নিয়মিততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টোটকাগুলো কিভাবে কাজ করে? লবঙ্গে আছে রক্ষাকারী শক্তি, আর সবুজ লঙ্কায় আছে আক্রমণাত্মক শক্তি। যখন সঠিক নিয়মে এগুলো প্রয়োগ করা হয়, তখন এগুলো শত্রুর নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেয়। আপনি কোন টোটকাটি প্রথম চেষ্টা করবেন? কমেন্টে জানান। আমরা সহজ ভাষায় এই উপায়গুলো বোঝানোর চেষ্টা করেছি। যদি কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে ভিডিওটি আবার দেখে নিতে পারেন। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার।